আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসলাম, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ভার্সনের ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্সপায়ার কালেকশন। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে 3 থেকে ৩,৫০০ টাকা পর্যন্ত কিন্তু সেল আছে। সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটা হচ্ছে 4 পিস। এবং এই ডিজাইনটা যেটা, এই ডিজাইনটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের একটা ডিজাইন, যেটা হচ্ছে অথেন্টিক যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টের প্রাইস হচ্ছে ৫,০০০ ৬,০০০ টাকা। সেই প্রোডাক্টটা আজকে আমরা একেবারে হচ্ছে পানির দামে দিয়ে দেবো আজকে আপনাদেরকে। আপনারা শুধু ফুল ভিডিওটা দেখেন ভিউয়ার্সরা। কুরবানি ঈদের শ্রেষ্ঠ একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের, একেবারে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে কালেকশনটা থাকবে। নিচের বর্ডারটা অর্গানজা বর্ডারের মধ্যে পাবো এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে মিনাকারি কাজ করা, এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আর টোটালি হচ্ছে 4 পিসের সেট, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আজকে 4 পিসের সেট থাকবে, একেবারে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাগুলো থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইন দেখুন, সেরকম দোপাট্টা ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টাটা সম্পূর্ণ কাশ্মীরি শালের মতো এখানে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই ড্রেসগুলো, দামি দামি ড্রেসগুলা, যেগুলো হচ্ছে 3 থেকে ৩.৫ ৪,০০০ টাকা সেলিং প্রাইস আছে, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দিব। ঈদ গিফট একটা অফার থাকবে, ঈদ সালামি একটা অফার থাকবে আপনাদের জন্য মাত্র ১৩০০ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ১৩০০ টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত বেশি সুন্দর, কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ প্লাস হেভি এমব্রয়ডারি মিনা করা কাজ করা। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে, এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস মার্জিত ড্রেস থাকবে। এবং দুপাট্টা সেরকম দুপাট্টা থাকবে, সেরকম দুপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দুপাট্টা। দুপাট্টার ডিজাইন দেখুন ভিউয়ার্সরা কত বেশি সুন্দর থাকবে, মাত্র ১৩০০ টাকা। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে মেজেন্টা কালার, ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে মাশাআল্লাহ। এবং সম্পূর্ণ সারওয়াস্কি স্টোনের কাজ করা, ওয়াও। এবং প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে, 4 পিস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট। এবং দুপাট্টাগুলা আমরা সেরকম দুপাট্টা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে। কুরবানি ঈদের শ্রেষ্ঠ একটা কালেকশন আজকে ভিউয়ার্সরা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সেরকম কালেকশন। ডিজাইনগুলো দেখুন ভিউয়ার্সরা কত বেশি সুন্দর থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। এখন দেখা পাচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে ৩,০০০ ৪,০০০ টাকার দামি দামি ড্রেসগুলো আপনারা ১৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিসের সেট। এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না। ড্রেসগুলোর সাথে যে সালোয়ারের কাপড় দেওয়া আছে, ওই সালোয়ারগুলোর কাপড়ের সাথে কিন্তু আপনারা ইনার অ্যাড করা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এবং দোপাট্টাটা হচ্ছে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, সেরকম এটা। এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাটার কাজ, জরি সুতোর কাজ প্লাস হেভি এমব্রয়ডারি। দুইটা ড্রেস আছে আরও। আল্লাহ, এটা হচ্ছে বিন হামিদের ডিজাইন, পাকিস্তানি বিন হামিদ কালেকশন আছে না, ওই ড্রেসের ডিজাইন। 3500 4000 টাকার ড্রেস, 3500 4000 টাকার ড্রেস। এগুলোর কাজগুলো কি দেখুন না একবার, সম্পূর্ণ হচ্ছে রিয়েল কুন্দন স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, মিররের কাজ করা, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি এবং টার্সেল পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, এটা সেরকম একটা ড্রেস, সেরকম একটা ড্রেস। আরও একটা কালার আছে ভিউয়ার্সরা। এগুলো হচ্ছে এক একটা ড্রেস কিনতে গেলে এগুলো হচ্ছে তিনের উপরে বাজেট করতে হয়, 3000, 3500, 4000 টাকা লাগে। আমরা 1300 টাকা করে দিচ্ছি, তাও আবার 4 পিসের সেট থাকবে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটার হাতার ডিজাইনটাও সেরকম, ড্রেসের ডিজাইন যেমন হাতার ডিজাইনটাও কিন্তু সেরকম থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনটা। এবং দুপাটা থাকবে পুরো পার্লের কাজ করা, দুপাটাটা আমরা ফুল পার্লের কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দুপাটাটার ডিজাইন দেখুন, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এগুলো অথেন্টিক পার্লের কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।